আচ্ছা আচ্ছা,
20 জনের খাবার এক হাঁড়িতে রান্না করবেন এমন কিছু কোয়ালিটি নিয়ে আসছি এক হাঁড়িতে।
এক হাঁড়িতে।
দেখেন এই যে এটা 32 cm এর একটা হাঁড়ি, 85% কিন্তু ওয়েল ফ্রি, 100% আনব্রেকেবল।
I high,
আপনার হাত থেকে পড়লেও যদি ভাইঙা যায় শুধু নবটা জমা দিবেন, নতুন আর একটা গ্লাস দিব।
হ্যাঁ,
সম্পূর্ণ ইটালিয়ান একটা সেট দেখেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ম্যাজিক কয়েল করা আছে। ম্যাজিক কয়েল করার সুবিধার্থে এটার গ্যাস যদি কমও থাকে অল্প তাপে দ্রুত রান্না হবে।
হুম,
একদম সলিড স্টোন পাথরের, যেটা স্টোন পাথর। আর এটা কিন্তু আপনার কখনো গরম হবে না।
ওকে, হুম
আর এটার বডিটা যদি আমি দেখাই, এই দেখেন MGC brand লেখা আছে।
হুম,
আর তলাটা যদি দেখাই MGC লেখা আছে, ইন্ডাকশন বেস করা।
এইটা আবার ইন্ডাকশন। তো দর্শক, আজকে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির সবচাইতে বড় বড় হাঁড়ি নিয়ে কিন্তু হাজির হয়েছি। অনেকেই কিন্তু চান যে বড় হাঁড়ি কোথায় পাবেন, এই প্রিমিয়াম কোয়ালিটির হাঁড়িগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র Rasel enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায় 9 নম্বর দোকান। আমাদের সাথে কিন্তু রাসেল ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমরা এগুলো দেখাবো একদম ইউরোপিয়ান কোয়ালিটি, আস্ত খাসি এবং 10 থেকে 20 জন খাবার মানুষের রান্না করার জন্য।
আচ্ছা আচ্ছা,
20 জনের খাবার এক হাঁড়িতে রান্না করবেন এমন কিছু কোয়ালিটি নিয়ে আসছি এক হাঁড়িতে।
এক হাঁড়িতে
দেখেন এই যে এটা 32 cm এর একটা হাঁড়ি, 85% কিন্তু ওয়েল ফ্রি এবং 85% oil free, 100% food grade, 100% unbreakable.
85%। I high,
এটা আপনার হাত থেকে পড়লেও যদি ভাইঙা যায় শুধু নবটা জমা দিবেন, নতুন আর একটা গ্লাস দিব আমরা।
হ্যাঁ, নতুন আরেকটা।
কারণ এই সেটটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান একটা সেট। দেখেন oil free marble coating Italy, Disney ব্র্যান্ডের।
আচ্ছা, Italy Disney brand.
আর এটা কিন্তু সম্পূর্ণ ম্যাজিক কয়েল করা আছে। ম্যাজিক কয়েল করার সুবিধার্থে এটার গ্যাস যদি কমও থাকে অল্প তাপে দ্রুত রান্না হবে।
হুম,
এবং এটার যে হ্যান্ডেলগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ স্ক্রুলেস, স্ক্রু নাই, কোনো ধরনের রিপিট নাই।
আচ্ছা,
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ তিনটা সাইজ আছে।
হুম হুম,
দেখেন এটা হচ্ছে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
10 বছরের রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা,
এটা হচ্ছে 32 সেন্টিমিটার একটা ক্যাসারোল, যেটার মধ্যে আপনি 5 কেজি গোশত 2.5 কেজি পোলাও করতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এরপরের যে সাইজটা আছে এটার ভিতরে আপনি চাইলে 10 কেজি গোশত 5 কেজি পোলাও আপনি করতে পারবেন, 5 কেজি পোলাও করতে পারবেন।
হুম, 5 কেজি।
আর ভাত করলে 4 কেজি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এরপরে যে সাইজটা বিশাল বড় সাইজ ভাই, একসাথে 25 জন মেহমানের রান্না কিন্তু আপনি ঘরে বসে কিন্তু করতে পারবেন।
ও রে এইটাতে দেখেন এবং কত থিকনেস।
এটাতে আপনি হ্যাঁ 12 থেকে 14 কেজি গোশত রান্না করতে পারবেন, 6 থেকে 7 কেজি পোলাও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে 40 সেন্টিমিটারের, প্রত্যেকটা লিড হচ্ছে একদম গ্লাস লিড, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
40 সেন্টিমিটার,
যদি আমি আপনাকে দেখাই, প্রত্যেকটার মধ্যে কিন্তু ডিজনি ইটালি লেখা থাকবে।
খোদাই করে লেখা আছে।
হ্যাঁ, ডিজনি ইটালি লেখা থাকবে। এটাতে যদি কখনো খাবার পোড়া লাগে বা কোটিং উঠা যায় সম্পূর্ণ চেঞ্জ পাবেন, কারণ এটা ইটালিয়ান ব্র্যান্ড।
হুম, আচ্ছা,
আর এই সেটটা লোকালি আপনি যদি সিঙ্গেল যে কোনো দোকানে কিনতে যান, আপনার থেকে দাম নিবে সর্বনিম্ন 18,500 টাকা।
হুম, আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র 12,500 টাকা ভাইয়া।
অনলি 12,500 টাকায় তিনটার সেট, তিনটা হাড়ি, তিনটা ঢাকনা, 6 পিসের।
12,500, 3 6 পিসের সেট।
এটার মধ্যে আরেকটা আছে জিও কোম্পানি, সেম কোয়ালিটি, এটা হচ্ছে জার্মান টেকনোলজির, ঠিক আছে।
ওকে,
এই দেখেন জিও অরিজিনাল প্রিমিয়াম প্রোডাক্ট, এটাও ম্যাজিক কয়েল করা আছে, ফিক্সড হ্যান্ডেল, ভিতরে বাইরে।
প্রিমিয়াম প্রোডাক্ট। হুম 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 ভিতরে বাইরে সব সেম, নফটাও কিন্তু সেম থাকবে।
এই যে দেখেন কালো কালার কিন্তু ছাই কালার, ঠিক আছে। হ্যাঁ, এগুলো সব বাইরে সম্পূর্ণ নবটা সেম একদম ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটারও তিনটা সাইজ আছে, এটা হচ্ছে 32 সিএম, এটা 36 সিএম, এটা 40 সিএম।
আচ্ছা,
এটাও রাখবো 12,500 টাকা,
এইটাও 12,500।
জিওটাও 12,500, ঠিক আছে।
আচ্ছা, জিওটাও 12,500।
হ্যাঁ, এরপরে চলে আসি একদম প্রিমিয়াম কোয়ালিটির, যেটা লালপুরি কুকিং সেট, আস্ত খাসি আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন।
হ্যাঁ, ওয়াও,
5 লক্ষ টাকার গরুর আপনার আস্ত রান এটার মধ্যে রান্না করতে পারবেন, আস্ত রান রান্না করতে পারবেন।
আস্ত রান্না করে ফেলতে পারবে।
এই দেখেন এটার ভিতরেরটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এমজিসি ব্র্যান্ডের, একদম ভাই অসাধারণ সুন্দর, শুধু সুন্দর না,
আচ্ছা, হ্যান্ডেলটাও তো খুব সুন্দর ভাই, এগুলা একেবারে দেখেন সলিড।
একদম সলিড স্টোন পাথরের, যেটা স্টোন পাথর। আর এটা কিন্তু আপনার কখনো গরম হবে না।
ওকে, হুম
আর এটার বডিটা যদি আমি দেখাই, এই দেখেন এমজিসি ব্র্যান্ড লেখা আছে, আর তলাটা যদি দেখাই এমজিসি লেখা আছে, ইন্ডাকশন বেস করা, ইন্ডাকশন করা।
হুম এইটা আবার ইন্ডাকশন করা আছে।
এটা চাইলে কারেন্টের চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, যে কোনো চুলায় আপনি ব্যবহার করবেন, কখনো এটা লালচে ভাব হবে না এবং কি কখনো এটার কোটিংটা উঠার কোনো চান্স নেই।
হুম হুম আচ্ছা,
এটা হবে 36 সেন্টিমিটার একটা হাঁড়ি।
এইটা হচ্ছে 36 সেন্টিমিটার।
হ্যাঁ, আর এই যে একেবারে বড় যেটা, এটা হচ্ছে 40 সেন্টিমিটারের একটা হাঁড়ি, এটাও কিন্তু ইন্ডাকশন কয়েল করা আছে।
40, দেখেন 40 একটা থাকছে, 36 একটা থাকছে, আর এইটা হচ্ছে 32।
হ্যাঁ, 32 একটা থাকতেছে।
আচ্ছা,
আপনি যদি গোশত হিসাব করেন 5 কেজি, 8 কেজি, 12 কেজি, ঠিক আছে।
হুম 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 ওকে,
আর যদি পোলাও হিসাব করেন 2.5 KG, 4 KG, 7 KG, 7 KG.
7 KG. আচ্ছা,
এটা সম্পূর্ণ ইন্ডাকশন করা আছে। এই একটা হাঁড়িতে আপনি চাইলে 20 থেকে 25 জনের খাবার রান্না করতে পারবেন।
ওকে,
আর এটা অনেকে মুসলমানি দাওয়াত করেন বা পার্টি করেন বা দেখা যায় বার্থডে করেন, বড় বড় হাঁড়িগুলো কিন্তু থাকে না, কারণ যদি খাবার পুড়ে যায় পুরো ইজ্জত নিয়ে কিন্তু টান দিবে।
না, রাইট,
তো সেই ক্ষেত্রে আমরা এই সেটটা, এই প্রিমিয়াম কোয়ালিটি সেটটা রেগুলার প্রাইস 22,000 টাকা, আমরা রাখবো মাত্র 15,500 টাকা।
15,500।
অনলি 15,500 টাকা। 32 সিএম, 36 সিএম, 40 সিএম, 10 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এবং এটা দুইটা কালার আছে ভাইয়া, এই একটা আছে সুরমা কালার, ওফ অসাধারণ কিন্তু কালারটা দেখেন, খুবই জোস একটা ডিজাইন।
সুরমা, ওয়াও। আচ্ছা, দুইটা কালার।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন পাথরের ভাইয়া, কোনো গ্রানাইট কোটিং না, স্টোন পাথর।
আচ্ছা, ভিতরে বাইরে সেম।
এগুলো কিন্তু এই যে দেখেন আনব্রেকেবল, আনব্রেকেবল, যেভাবে ইচ্ছে সেভাবে পড়বে, যদি ভাঙে ফাটে উঠা যায় সরাসরি চেঞ্জ করে আমাদের থেকে নিয়ে যাবে, সরাসরি চেঞ্জ করে নিয়ে যাবেন।
আয় হায়, সরাসরি চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে সুরমা কালার বা অ্যাশ কালার যেটা বলেন।
এটাও রাখবো আমরা সুরমা কালার। হ্যাঁ, এটা হচ্ছে 15,500, এটাও থাকবে 15,500।
15,500।
এখন আরো বড় সেট আছে ভাই, আরো বড় সেট আছে, আপনি কত বড় চান?
আরো বড় দেখেন। আচ্ছা, you can.
এটা আছে ইউক্যান কোম্পানি, ইউক্যান কোম্পানির, এটা হচ্ছে 36 সিএম, এইটাই 36 সিএম শুরু, ঠিক আছে।
এইটা 36 সিএম থেকে শুরু। আচ্ছা,
এই যে আমি 36টা এখানে রাখলাম, তারপরে সাইজটা যদি আমি দেখাই 40 সেন্টিমিটার, এই যে 40 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার।
ওকে, দেখেন 36-এর পরে 40। আচ্ছা,
এই যে এরপরে সাইজটা যদি আমি আপনাকে বলি 46 সেন্টিমিটার।
হ্যাঁ, ও রে ভাই,
দুই খাসি একসাথে রান্না করবেন ভাই এটার মধ্যে।
46 সেন্টিমিটার।
46। এই দেখেন, এই যে এই পাশে হচ্ছে প্রায় 18 ইঞ্চি, এই পাশে হচ্ছে 15 ইঞ্চি, সরি 10 ইঞ্চি, 10 ইঞ্চি ডিপ, 15 ইঞ্চি চড়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
তার মানে এইটার মধ্যে আপনি একসাথে 30 জনের খাবার পাকাতে পারবেন, একসাথে 30 জনের কাচ্চি পাকাতে পারবেন, 30 জন খেয়ে অনায়াসে থাকবে, ঠিক আছে?
একসাথে, ওয়াও। আচ্ছা আচ্ছা, দেখেন
তো এটা হচ্ছে ব্র্যান্ডটা আমি বলে দিই, এটা হচ্ছে ইউকেন জার্মানি।
you can Germany.
এই যে ইউকেন, এটা কিন্তু জার্মানির প্রোডাক্ট এবং সম্পূর্ণ ইন্ডাকশন বেস করা আছে।
হুম হুম, আচ্ছা,
ইন্ডাকশনের পরে কিন্তু আপনার ওই যে আপনার ম্যাজিক কয়েল করা আছে, যাতে করে আগুন কম লাগে, কম তাপে দ্রুত রান্না করতে পারেন।
হুম, দ্রুত রান্না হবে।
এবং এটাও কিন্তু সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল, ঠিক আছে?
হুম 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 হুম,
তো এই সেটটা আমি আবারও করে দিচ্ছি, একদম পানির দামে থাকবে এই কুকিং সেট ভাই।
এই একটা হচ্ছে 46 সেন্টিমিটার।
এটা একটার দামই 10,000 যদি সিঙ্গেল কিনতে যান, বাট আমরা এটা প্যাকেজ করে দিচ্ছি, যারা তিনটা একসাথে কিনবেন তাদের জন্য একটা ধামাকা প্রাইস আমি দিয়ে দিব।
আচ্ছা, হুম, ওকে,
এই যে ধামাকা প্রাইস থাকবে, এই যে এটা হচ্ছে 36, 40, 46, কালার থাকবে দুইটা, এটারও দুইটা, একটা রেড কালার, এই যে এই একটা রেড কালার, এই একটা কালো কালার।
আচ্ছা, হ্যাঁ, 40, 46, এইটারও দুইটা কালার। ওকে, হ্যাঁ, ব্ল্যাক কালার,
এটার দামও 16,500, এটার দামও 16,500।
হ্যাঁ, মানে লালটা নেন আর কালাটা নেন।
এই তিনটার, হ্যাঁ, এই তিনটার সেট দাম রাখছি মাত্র 16,500।
হুম, ওকে,
লালটার তিনটার সেট মাত্র 16,500। আবারও বলে দেই, 16,500, 15,500, 12,500, 12,500, এটা 15,500, এটা 16,500।
16,500। হ্যাঁ, 16,500।
জি
ওকে, তাহলে এই যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো কিভাবে নিব আপনার কাছ থেকে ভাইয়া?
ভাইয়া, এই সেটটা আমাদের সরাসরি ঠিকানা তো আমরা বলে দিছি, আবারও বলে দিই, ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিলাস টাওয়ারের নিচতলায় 9 নম্বর দোকানে আসলে আপনি সেটগুলো দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম হুম, ওকে,
অনেক দূর প্রবাসে থাকেন বা ঢাকার বাইরে থাকেন, সেটগুলো হাই কোয়ালিটির নিতে চাচ্ছেন, আপনি কিভাবে নেবেন?
হুম,
নাম মাত্র 500 টাকা বিকাশ করবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে 500 টাকা বিকাশ করার পরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই সেটটা আপনার বাড়িতে আমরা পৌঁছায় দিব।
আচ্ছা, মানে এইটা হচ্ছে,
প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আগে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আগে প্রোডাক্ট দেখে নিতে হবে, তারপর কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করবেন। শুধুমাত্র এই নাম্বারগুলোতেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আর অন্য কোনো নাম্বার কিন্তু রাসেল এন্টারপ্রাইজের নাই।
জি।
তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, শুধু স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা নিতে পারবেন।